আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো সর্ষে বাটা দিয়ে বাটা মাছ। এখানে আমি কিছু পরিমাণ বাটা মাছ নিয়ে নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি। এগুলো আমি নুন হলুদ মাখিয়ে, লঙ্কা গুঁড়ো মাখিয়ে আমি ভেজে নেব। বাটা মাছ সবারই খেতে ভালো লাগে, আর এইভাবে রান্না করবেন, খেতে খুবই ভালো লাগবে। আমি মাছটা ভেজে নিচ্ছি, ভালো করে মাখিয়ে দিচ্ছি মাছের গায়ে। দিয়ে দিচ্ছি ভেজিটেবল অয়েল। অয়েলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি একে একে মাছগুলো সব দিয়ে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখানে আমি সরষেটা আমি বেটে নেব। নিয়ে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, রসুন, 4-5টা রসুন এবং সর্ষে, এগুলো আমি বেটে নেব। কড়াই চাপিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো ভেজিটেবল অয়েল। কড়াইটা গরম হয়ে এসছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। একটা বড় সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি।
পেঁয়াজটা নাড়াচাড়া করে নিয়েছি, দিয়ে দিচ্ছি টমেটো। একটা বড় সাইজের টমেটো আমি কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো লবণ, 1 চামচ পরিমাণে লবণ দিয়ে দেবো। দিয়ে এটা কিছুক্ষণ আমি হতে দেব, টমেটোটা গলা পর্যন্ত অপেক্ষা করব। লবণটা দিয়ে দিচ্ছি। টমেটোটা গলে গেছে। এবার দিয়ে দেবো 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো এবং দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণে। এবং দিয়ে কিছুক্ষণ আমি ভালোভাবে কষে নেব। কিছুক্ষণ এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। একটা এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। আবারও আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমি সর্ষে বাটাটা যেটা করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণে জল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি।
ওই বাটির মধ্যে আমি আবার জল দিয়ে দিচ্ছি। আবারও কিছুটা পরিমাণে জল দিয়ে দেবো। দিয়ে এটা ফুটে যাবে, ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি এখানে 3টে কাঁচা লঙ্কা। এবার মাছের পিসগুলো, ভাজা মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি উল্টে দিলাম খুব ভালোভাবে অপর পাশটা। মাছটা আমার রান্না হয়ে গেছে। ওপর থেকে আমি কিছু 1 চামচ পরিমাণে ভাজা মশলা দিয়ে দেবো, চারিপাশে ছড়িয়ে দেবো। রান্নাটা কমপ্লিট। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খেতে খুবই টেস্টি, গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আবার নিত্য নতুন রেসিপি পেতে।